এই রমজান মাসের মধ্যে প্রতিদিন কমপক্ষে এই তিনটি সূরা অবশ্যই পড়বেন। যদি পড়তে না পারেন মোবাইল থেকে হলেও শুনবেন, তাহলেও চলবে। এই তিনটি সূরার একটি সূরা যদি আপনি একবার পাঠ করেন, 700 খতম, 700 খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের জান্নাতের মধ্যে আল্লাহ অনেক সুন্দর প্রাসাদ নির্মাণ করে দিবে, বিল্ডিং নির্মাণ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনি যখন মারা যাবেন, কবরের মধ্যে যখন আপনাকে রাখা হবে, আপনার কবরের আযাব হবে না, আপনাকে বডিগার্ড হিসাবে ওই সূরাটা আপনাকে পাহারা দিবে। জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত কোনো আযাব আপনার কাছেও আসতে পারবে না। তাহলে অবশ্যই এই রমজান মাসের মধ্যে প্রতিদিন কমপক্ষে তিনটি সূরা একবার করে হলেও পাঠ করবেন। যদি পাঠ করতে না পারেন, অন্য কারো কাছ থেকে শুনবেন। যদি কেউ বলার মতো না থাকে, পড়ার মতো, মোবাইল থেকে হলেও আপনি সার্চ দিয়ে এনে আপনি শুধু শুনলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই পবিত্র মাহে রমজান মাস কোরআন নাজিলের মাস। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন এই রমজান মাসের মধ্যে। এই তিনটি সূরা অবশ্যই আপনি পড়বেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সময়ের জন্য আপনি কোরআন খতম দিতে পারছেন না, এই তিনটি সূরার একটি সূরা যদি আপনি একটি বার পাঠ করেন, নবীজি বলেছেন আপনার আমল নামার মধ্যে রমজান মাসের মধ্যে 700 কোরআন খতম করার সওয়াব আল্লাহ লিখে দিবে। আল্লাহু আকবার। একটি কোরআন খতম দিতে কত কষ্ট, অথচ এই সূরাটা একবার পড়লে 700 কোরআন শরীফ, 700, আল্লাহু আকবার, সওয়াব হয়ে যাবে। প্রতিদিন এভাবে সওয়াব উঠতেই থাকবে। নিজে না পারলেও কোনো সমস্যা নেই, শুনলেই শুধু চলবে, মোবাইল থেকে হলেও। আল্লাহু আকবার। এই রমজানের মতো আপনি রহমতের বরকতের মাস আর পাবেন না, কখনো মিস করবেন না। এ রমজান কিন্তু চলে যাচ্ছে। আল্লাহর নবীজি রমজান মাসকে পাওয়ার জন্যে 2 মাস পূর্ব থেকে তিনি আমল করেছেন, অপেক্ষা করেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহর নবীজি রমজানকে পাওয়ার জন্য, রমজানের জন্য অপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে এভাবে দোয়া করেছিল। এ রমজান মাস এসেছে, রমজান মাস যখন চলে এসেছে, রমজানের প্রথম রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের প্রত্যেকটা রহমতের দরজা খুলে দিয়েছে। সারা রমজান রহমতের দরজা খোলা থাকবে আর বৃষ্টির মতো রহমত জমিনের উপরে নাজিল হবে। সকলে বলি সুবহানাল্লাহ। জাহান্নামের শিকল দিয়ে শয়তানকে আবদ্ধ করে রেখেছে এবং যত মুমিন মুসলমান গুনাহের কারণে কবরের মধ্যে আযাব হচ্ছিল, এক মাসের জন্য, মাহে রমজানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গেটের মধ্যে তালা দিয়ে দিয়েছে। জাহান্নামের আযাবকে তাদের জন্য এক মাসের জন্য মাফ করে দিয়েছে। এটা রমজান মাস। এই রমজান মাসের মধ্যে আপনি যদি কোরআনুল কারীমের একটি হরফ তেলাওয়াত করেন, আপনার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 700 নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীম তেলাওয়াত করার সবচেয়ে শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। এই রমজান মাসের মধ্যেই কোরআনুল কারীমকে আল্লাহ নাজিল করেছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন একটি সূরা, তিনটি সূরার মধ্যে একটি সূরা একবার যদি আপনি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন রমজান মাসে 100 নয়, 200 নয়, 300 নয়, 700 খতম দেওয়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দিবেন। এই সূরাটা হচ্ছে সূরাতু ইয়াসিন। সূরা ইয়াসিন নবীজি বলেছেন দিনের বেলায় যেই কোনো সময় আপনি সূরা ইয়াসিন পাঠ করতে পারবেন, বা রাতের বেলা যখনই পারেন তখনই আপনি সূরা ইয়াসিন পড়বেন। ফজরের পরে পড়লে ভালো, মাহে রমজান ছাড়া একবার সূরা ইয়াসিন পড়লে বা শুনলে আপনার 10 খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। এই মাহে রমজানের মধ্যে প্রত্যেকটি নেকামলকে আল্লাহ রাব্বুল আলামিন 70 গুণ বৃদ্ধি করে দেয়। তাহলে 10 খতমকে যদি 70 দিয়ে গুণ দিয়ে বৃদ্ধি করা হয়, তাহলে 700 খতম কোরআনুল কারীম তেলাওয়াত করলে যেমন সওয়াব হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনার আমলনামার মধ্যে লিখে দিবে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে। এই সূরা ইয়াসিন কোরআনুল কারীমের অন্তর বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদেরকে কাল হাসরের দিন জান্নাতীদেরকে আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন আল্লাহর হুকুমে নবীজি। আবার আল্লাহ তাআলা নিজে তেলাওয়াত করবেন সূরা রহমান, কিন্তু নবীজি সুরেলা কণ্ঠে সুন্দর করে তেলাওয়াত করবে সূরা ইয়াসিন। সকলে বলি সুবহানাল্লাহ। এই সূরা ইয়াসিন আপনি অবশ্যই তেলাওয়াত করবেন। কোন সময়? ফজরের পরে, না হয় দিনের যে কোনো সময় আপনি অবশ্যই একটিবার হলেও সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। সূরা ইয়াসিন যদি আপনি তেলাওয়াত করতে না পারেন, বলতে পারেন হুজুর আমি তো সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে জানি না, তাহলে কি করব? কোনো সমস্যা নেই, আপনার ছেলে মেয়ে কিংবা যে কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, শুনে থাকবেন আপনি মনোযোগ দিয়ে। এখন বলতে পারেন হুজুর কাউকে তেলাওয়াত করতেও শুনি নাই, কোনো সমস্যা নেই, এই মোবাইলের মধ্যে গিয়ে শুধুমাত্র লিখবেন সূরা ইয়াসিন, সঙ্গে সঙ্গে সূরা ইয়াসিন তেলাওয়াত চলে আসবে। আপনি সূরা ইয়াসিনটাকে শুধুমাত্র একটিবার মনোযোগ সহকারে শুনবেন। খবরদার, অনেকে আছেন মোবাইলের মধ্যে কোরআন তেলাওয়াত ছেড়ে অন্য কাজের মধ্যে মনোযোগ দিয়ে দেন, এখানে সেখানে ঘোরাফেরা করেন। না না না, কোরআন তেলাওয়াত যদি আপনি ওপেন করেন, শোনা কিন্তু ওয়াজিব, আপনাকে শুনতেই হবে কোরআন তেলাওয়াতরা। আপনি কোরআন তেলাওয়াত যখন মোবাইলের মধ্যে চলবে, আপনি মনোযোগ সহকারে শুনতে হবে, মনটা কোরআনুল কারীমের দিকে দিয়ে রাখতে হবে। ঠিক আছে, আপনি কাজ করলেন, কিন্তু মনটা কানটা আপনি কোরআনুল কারীমের তেলাওয়াতের দিকে দিয়ে দিবেন, কোনো কথা বলবেন না মাঝখান দিয়ে। তাহলে আপনি মোবাইল থেকে শুনলেও চলবে, দৈনিক একটিবার কম পক্ষে শুনবেন, বেশি শুনলে তো ভালো। আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত যদি করতে পারেন করবেন। এটাই হচ্ছে সূরা ইয়াসিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এটাই হচ্ছে সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিনটা 6 পৃষ্ঠার মতো। এই 6 পৃষ্ঠার মতো সূরা ইয়াসিন আপনি অবশ্যই তেলাওয়াত করবেন দিনে একটিবার হলেও। 2 নম্বরে মহিলা মা বোনেরা, আপনারা সূরা ইখলাস তেলাওয়াত করবেন। সূরা ইখলাস কি? কুল হুয়াল্লাহ, এই সূরাটা আপনি তেলাওয়াত করবেন দৈনিক একটিবার হলেও তিনবার পড়বেন। নবীজি বলেছেন যে ব্যক্তি একটিবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, 10 সিপারা কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। যদি আপনি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করেন, আল্লাহর নবীজি বলেছেন এক খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ লিখে দিবে। এবং এই রমজান মাসের মধ্যে এক একে 70 দিয়ে গুণ দিলে 70 খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তিনবার সূরা ইখলাস এই রমজান মাসের মধ্যে যদি আপনি পড়তে পারেন, 70 খতম, 70 সূরা ইয়াসিন পড়লে আপনার 700 খতম, আর সূরা ইখলাস যদি আপনি তিনবার পড়েন 70 খতম দিলে যেমন সওয়াব হবে, এই 70 খতমের কোরআন শরীফের সওয়াব আমল নামার মধ্যে আল্লাহ লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বলবো সব থেকে সহজ সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা আপনি অবশ্যই পড়বেন, পড়বেন, একেবারে সহজ। আপনারা অনেকে বলেন হুজুর আমরা তো কোরআন পড়তে পারি না। ওই মিয়া, ও ভাই বোনেরা, আপনি কোরআন পড়তে পারেন কিন্তু দেখে দেখে পড়তে পারেন না, মুখস্থ পারেন, কি পারেন? সূরা ইখলাস পারেন। একটা হাফেজ সাহেব যদি 1 ঘন্টা যদি কোরআন তেলাওয়াত করে যে কোনো জায়গা থেকে, আর আপনি যদি 1 ঘন্টা সূরা ইখলাস বসে বসে পাঠ করেন, আল্লাহর কসম করে বলছি, হাফেজ সাহেব যেমন সওয়াব পেয়েছে কোরআন পড়েছে, আপনিও 1 ঘন্টা কোরআন পড়ার সওয়াব পেয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা কোরআন পড়তে পারেন না তারা শুধু সূরা ইখলাস ঘন্টার পর ঘন্টা পড়ুন। আপনি সূরা ইখলাস যদি তিনবার পড়েন তাহলে এই রমজান মাসের মধ্যে 70 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। এই সূরাতুল ইখলাস আল্লাহ খুব ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে সুন্দরভাবে এবং মানে খুব আকর্ষণীয়ভাবে সুন্দরভাবে ফুটিয়ে তুলে ধরেছেন, সুন্দরভাবে বুঝিয়েছেন এ সূরা ইখলাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এ সূরা ইখলাসটা এত শ্রেষ্ঠ, ওযু না থাকলেও আপনি সূরা ইখলাস পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। ওযু করেও পড়তে পারেন, ওযু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমার সঙ্গে একটিবার সূরা ইখলাস পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন সহি শুদ্ধভাবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান কুফুয়ান আহাদ। এভাবে আপনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন সহিহ শুদ্ধভাবে। এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে এ রমজান মাসের মধ্যে আল্লাহ আপনাকে রিজিক দিবে, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। 3 নম্বরে, এ রমজান মাসের মধ্যে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে মানে এশারের নামাজের পরে, তারাবির নামাজের পরেও পড়তে পারেন, অথবা ঘুমানোর যাওয়ার পূর্বেও রাত্রে আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি এশার নামাজের পরে রাতে যে কোনো সময় ঘুমানোর পূর্বে সূরাতুল মুলুক তেলাওয়াত করবে একটি বার, কবরের মধ্যে তার আযাব হবে না। সূরাতুল মুলুক আযাবগুলোকে দূর করে দেবে। এখন বলতে পারেন, হুজুর আমরা তো সূরাতুল মুলুক তেলাওয়াত করতে জানি না, কি করব? যারা তেলাওয়াত করতে পারে তাদের থেকে শুনবেন, যদি কাউকে না পান কোনো সমস্যা নেই, এই মোবাইলটার মধ্যে আপনি সূরা মুলুক আপনি সার্চ করবেন, পেয়ে যাবেন, মনোযোগ সহকারে শুনবেন। এই সূরাতুল মুলুককে মানা বলা হয়, বাধা প্রদানকারী সূরা। কিতাবের মধ্যে এসেছে, আপনাকে আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, যারা সূরাতুল মুলুক তেলাওয়াত করেছে, সবুজ একটি পাখি এসে সেই লাশটাকে আবৃত করে ফেলবে। মুনকার নাকির ফেরেশতা চলে আসবে সওয়াল জবাব করার জন্যে, বলবে একটু আগে লাশটা এখানে ছিল, কোথায় আছে এখন? সেই সবুজ পাখিটা বলবে আমার মাঝে আছে। ফেরেশতারা বলবে তুমি কে? বলবে আমরা হচ্ছি সূরাতুল মুলুক। মুনকার নাকির ফেরেশতা বলবে আমরা তো এসেছিলাম সওয়াল জবাব করার জন্য, প্রশ্ন করার জন্য, তুমি একটু চলে গেলে ভালো হতো। সূরাতুল মুলুক বলে না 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 না, কি প্রশ্ন করার আছে আমার কাছে বলো, আমরা উত্তর দিয়ে দেব, আমরা সূরাতুল মুলুক। এই ব্যক্তি দুনিয়ার মধ্যে সূরাতুল মুলুক তেলাওয়াত করেছে, কষ্ট করেছে, এই ব্যক্তিকে এখন জাগানো যাবে না, সে বিশ্রাম নিতেছে, শান্তিতে বিশ্রাম নিক। সকলে বলি সুবহানাল্লাহ। এবং কাল কিয়ামতের ময়দানেও আল্লাহ রাব্বুল আলামিন বলবেন জাহান্নামে চলে যাও, কারণ তোমার পাপ ছিল। তখন সূরাতুল মুলুক আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, তোমার এই বান্দা বান্দি সূরাতুল মুলুক তেলাওয়াত করেছে দুনিয়ার মধ্যে, আজকে যদি জাহান্নামের মধ্যে দিয়ে দাও পাপের কারণে, ও আল্লাহ আমি সূরাতুল মুলুক কোরআনের মধ্যে থাকতে চাই না, আমাকে বাদ দিয়ে দাও, আমি থাকতে চাই না, আমাকে মুছে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলুকের সেই কথাগুলোকে শুনবেন এবং কবুল করবেন, মঞ্জুর করবেন। সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করবেন কথাটা। আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে পৌঁছানোর আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। সূরাতুল মুলুক এমন সূরাতুল মুলুক, সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল প্রতি রাত্রে ঘুমানোর পূর্বে সূরাতুল মুলুক তেলাওয়াত করে শুইতেন। আপনি তেলাওয়াত করবেন, যদি না পারেন কোনো সমস্যা নেই, যারা পারবে তাদের থেকে শুনবেন, না পারলে মোবাইল থেকে শুনবেন ইনশাল্লাহ, তাহলেও চলবে। মনোযোগ সহকারে শুনবেন। সূরাতুল মুলুক হচ্ছে 29 নাম্বার পারার 29 পারার প্রথম পৃষ্ঠা থেকে 3 পৃষ্ঠা পর্যন্ত সূরাতুল মুলুক এভাবে পড়তে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এটা হচ্ছে সূরাতুল মুলুক, আপনারা অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, এই মাহে রমজানের প্রতিদিন কমপক্ষে একটিবার সূরাতু ইয়াসিন তেলাওয়াত করবেন। না পারলে কারো কাছ থেকে শুনবেন, না পারলে মোবাইল থেকে এনে অডিওটা শুনবেন, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। সূরাতুল ইয়াসিন যদি একবার তেলাওয়াত করেন বা কারো কাছ থেকে শোনেন, আল্লাহর নবীজি বলেছেন রমজানের মধ্যে 100 নয়, 200 নয়, 300 নয়, 700 কোরআন খতম করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনারা সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, না হয় শুনবেন, এবং সূরা ইখলাস বেশি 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 করে পাঠ করবেন। 10 বার পাঠ করলে রমজান মাসের মধ্যে নবীজি বলেছেন 70টা প্রাসাদ বিল্ডিং জান্নাতের মধ্যে হয়ে যাবে, 70টা। তাই অবশ্যই বেশি বেশি করে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা পাঠ করবেন। এবং সর্বশেষ ঘুমানোর পূর্বে, মানে এশার নামাজের তারাবি নামাজ পড়ার পর পড়লেও চলবে সূরা মুলুক, মানে ঘুমানোর পূর্বে আপনি অবশ্যই পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। এই তিনটি সূরার আমল অবশ্যই করুন, আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে, আপনাদের জীবনকে সুন্দর করবে। আল্লাহ তাআলা কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের বিপদ আপদগুলো দূর করে দিক, বালা মুসিবত দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।